আসসালামু আলাইকুম ডিয়ার ফুয়াদ here, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। এই সিরিজের ভিডিও টিউটোরিয়ালগুলোতে আমরা মূলত আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বিভিন্ন এআই টুলস, যেগুলো ইউজ করে আমরা আমাদের বিভিন্ন প্রোডাক্টিভ কাজগুলো খুব সহজেই করতে পারি বা বিভিন্ন কাজগুলো আমরা সহজেই করতে পারি। বিভিন্ন ধরনের টুলসের সাথে আপনাদের পরিচয় করে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। সো আজকের টিউটোরিয়াল ভিডিওতে আমরা দেখব যে আমরা লো রেজুলেশনের ইমেজকে কিভাবে এনহ্যান্স করতে পারি, এটার কোয়ালিটি কিভাবে আরেকটু বেটার করতে পারি এআই টুলস ইউজ করে। তো একটা টেস্টিংয়ের জন্য আমি হচ্ছে অনলাইন থেকে একটা একটু ঝাপসা ইমেজ ডাউনলোড করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। সো আমি গুগল থেকে এই ইমেজটা ডাউনলোড করেছি। আমরা এই ইমেজটার কোয়ালিটিটা এনহ্যান্স করব। আমরা দেখতে পাচ্ছি এটার কোয়ালিটি কিন্তু খুবই খারাপ দেখাচ্ছে, রাইট? সো আমরা এটার কোয়ালিটি এনহ্যান্স করব। তো এর জন্য আমি হচ্ছে আমার ব্রাউজারে যাচ্ছি এবং গুগলে গিয়ে এখানে এখন সার্চ দিব, সেটা হচ্ছে যে এআই ইমেজ এনহ্যান্সার, এটা লিখে সার্চ দিলাম। এটা লিখে সার্চ দিলে আমরা দেখতে পারবো এখানে বিভিন্ন ধরনের টুলস কিন্তু চলে আসছে, বিভিন্ন ওয়েবসাইট এখানে চলে আসছে, যেগুলো আমরা ইউজ করে আমরা কাজটা করতে পারবো। অলমোস্ট সবগুলোর যে বেসিক কাজ সেটা কিন্তু সেম, আপনি জাস্ট ইমেজটা আপলোড করবেন এবং এনহ্যান্স করবেন, সিম্পল একদম। তো আমরা প্রথমে হচ্ছে এই যে পিক আর্ট যেটা আছে, পিক্স আর্ট, এই ওয়েবসাইটটা ইউজ করা দেখব। সো আমি এই ওয়েবসাইটটা ওপেন করছি। তো এখন আমরা দেখব হচ্ছে, তো এখন ইমেজটা এনহ্যান্স করার জন্য সিম্পলিভাবে আমাদের ইমেজটা আপলোড করতে হবে। এর জন্য আমরা ব্রাউজ ফাইলস এখানে ক্লিক করছি এবং এইখান থেকে আমাদের যে ইমেজটা ছিল সেই ইমেজটা সিলেক্ট করে ওপেন করছি। সো এখন ইমেজটা আপলোড হচ্ছে এবং আপলোড হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এটা প্রসেসিংও হয়ে গিয়েছে। প্রসেসিং হওয়ার পরে দেখতে পাচ্ছি এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে। তো আমি এটা সিম্পলি ডাউনলোড করছি। তো ডাউনলোড করার ক্ষেত্রে এখানে আমরা দুইটা ওয়ে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লো রেজলিউশনের আর একটা হচ্ছে এইচডি প্লাস। তো আমরা ধরেন এই এইচডি ইমেজ ডাউনলোড করার জন্য আমাদেরকে আবার সাবস্ক্রিপশন কিনতে হবে, তো আমি ফ্রিটাই ডাউনলোড করছি। সো আমরা যদি এখন ওপেন করি, সো আমরা ইমেজটা ওপেন করছি, আমরা দেখতে পাচ্ছি এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর আমরা যেটা দেখেছিলাম, যেটা আমাদের ছিল সেই ইমেজটা যদি আমরা একটু দেখি, তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু লো রেজুলেশনের বা একটু খারাপ কোয়ালিটির ইমেজকে, একটু ঘোলা টাইপের ইমেজকে আমরা খুব সুন্দর মতোই কোয়ালিটিটা এনহ্যান্স করতে পারলাম এবং এটার স্মুথনেস বা এবং এটাকে কিন্তু আরেকটু ইমপ্রুভ করতে পারলাম। তো এইভাবে করে আপনারা খারাপ কোয়ালিটির ইমেজগুলোকে খুব সহজেই ভালো কোয়ালিটির ইমেজে কিন্তু কনভার্ট করতে পারবেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহলী।